আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বুধবার। আজকের পত্রিকায় দেখলাম যে কামাল চৌধুরী, যিনি একসময় শেখ হাসিনা সরকারের মুখ্য সচিব ছিলেন এবং পরবর্তীতে প্রমোশন পেয়ে উপদেষ্টা হন এবং মন্ত্রীর পদমর্যাদা ছিল তার, কামাল চৌধুরীকে আমরা বিভিন্ন কাজে কর্মে সবসময় তাকে প্রথম সারিতেই দেখেছি। আজকে তিনি গ্রেফতার করা হয়েছে তাকে, তবে কোন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে সেটা বলা হয় নাই। পাশাপাশি আমরা গতকাল দেখলাম নির্বাচন কমিশনের প্রাক্তন সচিব, তাকেও গ্রেফতার করা হয়েছে। তো এরকম বিভিন্ন আমলারা গ্রেফতার হচ্ছেন। এখন কথা হচ্ছে এই যে আমলারা গ্রেফতার হচ্ছেন, সব আমলা কি দায়ী কিনা? কারণ এটা হচ্ছে তাদের চাকরি, তারা চাকরি বাকরি করেন, সরকার যেসব কথা বলে সেটা তারা শুনেন, অনেকটা শুনতে বাধ্য। কিন্তু এখন কথা হচ্ছে কিছু আমলা আছেন তারা নিজের স্বার্থে, হ্যাঁ, প্রমোশনের জন্য, সরকারের বাহাবা পাওয়ার জন্য, বিভিন্ন তদবির, বিভিন্ন পয়সাপাতি কামানোর জন্য, হ্যাঁ, অতি উৎসাহী হয়ে বিভিন্ন ধরনের অপকর্ম করেছেন। এদের সংখ্যাও কিন্তু কম নয়। এখন এই যে ধান্দাবাজ নিজের স্বার্থে ব্যবহার করে, সরকারকে ব্যবহার করে তারা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেছেন, যার কারণে হয়তো প্রশাসনেরও বদনাম হয়েছে। এখন এই সরকারি আমলা মানেই সবাই খারাপ তাও কিন্তু না। তবে এখন এই প্রশাসনে একটা ভয় চলছে যে কাকে ধরে, হ্যাঁ, কাকে জ্বালিয়ে জেলে ঢুকায়। এখন কথা হচ্ছে শুধু এই আমলারাই কিন্তু শেখ হাসিনার সাথে কাজ করেছেন বা বিভিন্ন দুর্নীতি, হত্যা, গুম এগুলোর সাথে জড়িত তা না। সেখানে সেনাবাহিনী আছে, পুলিশের কিছু লোক আছেন, বিচার বিভাগের কিছু লোক আছেন যেটা প্রোটেকশন দিয়েছেন, এবং সবকিছু মিলিয়ে তারা একটা সিন্ডিকেটের মতো, মানে এই সরকার টিকিয়ে রাখা, অর্থাৎ তাদের নিজেদের স্বার্থে হয়তো টিকিয়ে রাখা, এবং সেই জন্য তারা কাজ করেছেন। এবং সেই হিসাবে এই যে কামাল চৌধুরী, যাকে গ্রেফতার করা হয়েছে আজকে, সেই চক্র বা সিন্ডিকেট বা এই গ্রুপের তিনি একজন অন্যতম সদস্যকে তাকে ধরা হয়, এবং তিনি একজন কবি, এবং শোনা যায় পাঠ্যপুস্তকে তিনি তার নিজের লেখাও ছেপেছেন। এবং এই যে ছাত্র আন্দোলন হলো, এই ছাত্র আন্দোলন কিন্তু সরকারের সাথে প্রথম তারা কথা বলতে চেয়েছিল, কিন্তু এখানে ভালো কোনো উদ্যোগ দেখা যায়নি। এবং এই কামাল চৌধুরী তারা তারা শেখ হাসিনার অনেক ঘনিষ্ঠ ছিলেন। কামাল চৌধুরী নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা একটা উদ্যোগ নিতে পারতেন যে ছাত্রদের সাথে একটা মিলমিশ করা যায় কিনা, এবং সরকারের সাথে আলোচনা কোনো ভূমিকা নিতে দেখা যায়নি। অর্থাৎ অনেকে মনে করেন তারা শুধু ঘি বাটার খাওয়ার জন্যই রাজনীতি করেছেন, এবং দুর্যোগে, আওয়ামী লীগ দুর্যোগ বা যারই দুর্যোগে তাদের খুব একটা দেখা মিলে নাই, এটা কেউ কেউ অভিযোগ করেন। এখন কথা হচ্ছে যে অন্যায়কে যারা সাপোর্ট করেছে বা অন্যায় যারা করেছে তাদেরকে অবশ্যই ধরবেন, কারণ কেউ আইনের ঊর্ধ্বে নন। কিন্তু সবাই দোষী এমনটাও ঠিক নয়। যেমন আমাদের প্রশাসনে ভবিষ্যতে বিসিএস ক্যাডার হয়ে অনেকেই সেখানে যা চাকরি নিয়ে যা যাবেন, এই উৎসাহ যতটা ছিল নিশ্চয় এখন কিছু কমে আসবে, কারণ সৎভাবে এখানে কাজ করার যেরকম মূল্য নেই, আবার যারা অসৎ যারা করবেন এখানে হুম তারাও জেল জরিমানা খেতে পারেন। এইটা এই সরকারের এই যে ভূমিকা তাতে বোঝা যাচ্ছে, অর্থাৎ এইখানে ঝুঁকি আছে। সুতরাং ওই যে যেরকম রাজনীতিতে ভালো মানুষরা ঢুকতে চান না, কারণ এক পা জেলে থাকবে এবং অনেক সময় অন্যায় না করেও দলের কারণে তাকে জেলে যেতে হয়, এই পরিস্থিতিতে ঠিক সেরকম আমলা প্রশাসনেও একই অবস্থা। হয়তো অনেককে অন্যায় করেছেন সেটা ঠিক আছে, কিন্তু অন্যায় না করেও অনেকে ভিকটিম হয়েছেন। তো এখন এই অবস্থায় একসময় প্রশাসনে চাকরির জন্য বিসিএস এর জন্য এই যে দৌড়াদৌড়ি যেটা ছিল সেটা আগামীতে কমে যেতে পারে। তো যাই হোক, একটা একজন কবি ছিলেন আমাদের দেশে, খ্যাতিমান কবি, কবি আবু জাফর ওবায়দুল্লাহ। তিনি এইরকম স্বৈরশাসকের ধূসর হয়েছিলেন, স্বৈরাচারী এরশাদ সরকারের ধূসর হয়েছিলেন এবং পরবর্তীতে কবি সমাজ তাকে মোটামুটি বাদ দিয়ে দিয়েছিল। কারণ আমরা জানি যারা লেখক, যারা কবি, সাংবাদিক, শিল্পী, তারা সমাজকে, বিবেকবান সমাজকে রিপ্রেজেন্ট করেন, কিন্তু তারা যদি কখনো নিজ স্বার্থে বিক্রি হয়ে যান তখন মানুষ আশাহত হয়, মানুষ আর ভালো থাকে না। এখন কবি কামাল চৌধুরী, সেই ওবায়দুল্লাহ, আবু জাফর ওবায়দুল্লাহ, যিনি লিখেছিলেন কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছ লতা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, এরকম খ্যাতিমান একটা কবি, কবির হ্যাঁ মানে কবিতার কবি, তিনিও শেষ পর্যন্ত পচে গিয়েছিলেন অনেকটা। কিন্তু কামাল চৌধুরী কি সেই পথেই এগুলেন, এটা এখন অনেকেরই প্রশ্ন। যাই হোক, কথা হলো শেষ কথা যে অপরাধী করলে অবশ্যই তাকে শাস্তি দেওয়া উচিত, আইনের আওতায় আনা উচিত এবং কোনো নিরাপদ ব্যক্তি যাতে আবার সাফার না করে, নিরাপদ ব্যক্তির উপর যাতে তার মানহানি না ঘটে, এটাও রাষ্ট্রকে দেখা তার দায়িত্ব। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।